সিডরের পটচিহ্ন দুই হাজার সাত পনেরোই নভেম্বর পাথরঘাটা উপজেলার। মনে পড়লে হৃদয়ে কেমন জানি আর্তনাদের তৃষ্ণা বাড়িয়ে দেয়। ধ্বংস করে দিয়ে গেছে জীবনের যা কিছু ছিল অবসান। হাজারো মানুষের আর্তনাদ শোনা যাচ্ছে। দুই হাজার চব্বিশ রেমালের ঘূর্ণিঝড়ে ধ্বংস করে দিয়ে গেল। অবসান যা ছিল সব কিছু ধ্বংস করে দিয়ে গেল। পাথরঘাটা উপজেলার পটচিত্র। আসলে হৃদয়ের ভাষা কি দিয়ে বুঝাবো তার কোনো জানা নেই। এই সংসার গড়তে আবার কতদিন লাগবে জানি না। গাছপালা, পশু পাখি, হতদরিদ্র মানুষের হৃদয়ের কান্না, রাস্তাঘাট, বেড়িবাঁধ সব কিছু ধ্বংস হয়ে গেছে। অসহায় মানুষের আর্তনাদ পৌঁছয় না সৃষ্টিকর্তার দরবারেও। পাথরঘাটা উপজেলার পটচিত্র। হায়রে বেড়িবাঁধ, আর কত কাঁদাবি, যা ছিল অবসানটুকু তাও ধ্বংস করে নিয়ে গেলি। আসলে প্রকৃতির লীলাচল বোঝা বড় দায়। এই অবসানের সমাপ্তি কখন জানি হয়ে যাবে কেউ বলতে পারে না। আর প্রকৃতির খেলা না যায় খণ্ডন, না যায় বোঝা। পাথরঘাটা, হরিণঘাটা, জিনতলার পরিবেশ, নদীর কিনারে বলেশ্বর নদীর বিষখালী সম্পূর্ণ চিত্র ধারণ করা আছে। আসলে যেখানেই যাই কান্নার ধ্বনি শুনতে পাই। কাউকে কি দিয়ে যে সান্ত্বনা দেব ভাষাই জানা নেই। সব কিছু ধ্বংস করে নিয়ে গেছে রেমালে। ছুটে বেড়াই ঘাট প্রান্তে, একটু কিছু যদি সহায়তা মিলে। ভেঙে গেছে বাঁধ, আর্তনাদের সুর। সবাই জীবনের তাগিদে যে যেভাবে পারছে সে জীবনকে বাঁচিয়ে নিয়ে গেছে। তবে যা কিছু ধ্বংস হয়ে গেছে, হারিয়ে গেছে, তা কি আর ফিরে পাবার মতন নয়। প্রকৃতিরই কেমন বিচার বলতে পারি না, তবে সৃষ্টিকর্তার কাছে আর্তনাদ সুরটা থাকবে অবিরাম। এই ধ্বংসস্তূপ।